আজকালকার খারাপ লাইফস্টাইলের কারণে প্রত্যেকজন ব্যক্তি কোনো না কোনো অসুখের সাথে জড়িত। যদিও এটি প্রথমে খুব একটা সমস্যা করে না, কিন্তু আস্তে আস্তে এটি মহামারী কোনো রোগের দিকে নিয়ে যায়। তবে আমরা যদি প্রত্যেক দিনের মধ্যে মাত্র দুই থেকে তিনটি অভ্যাস চেঞ্জ করে নিতে পারি, তাহলে আমরা হাজারো রকমের অসুখ থেকে বাঁচতে পারব। তো আজকে আমরা আপনাদেরকে জানাবো দুধের মধ্যে দুই থেকে তিন চা চামচ পোস্তদানা মিশিয়ে খেলে আপনার কি কি ধরনের উপকার হতে পারে। দুধ এবং পোস্তদানা শীতকাল এবং গ্রীষ্মকাল যে কোনো সময় খেতে পারেন। পোস্তদানায় ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স থাকে। এছাড়াও এখানে fatty acid, protein, fibre, thiamine, calcium ও ম্যাঙ্গানিজে ভরপুর। আর এ সকল উপাদান আপনাদের সুস্থ রাখতে অনেক সাহায্য করে। পোস্তদানা ও দুধে ক্যালসিয়ামের মাত্রা অত্যাধিক হয়, আর এই দুটি উপাদান যদি আপনারা একসাথে খেতে পারেন তাহলে এর কার্যক্ষমতা আরও বৃদ্ধি হয়ে যায়। তো চলুন এই পোস্ত মেশানো দুধ তৈরি করতে কি কি লাগবে, কখন খেতে হবে এবং এটি খাওয়াতে কি কি উপকার হয় জেনে নেওয়া যাক। পোস্ত মেশানো দুধ তৈরি করার জন্য দুই চামচ পোস্ত দানা পানির মধ্যে ভিজিয়ে নিতে হবে। তিন থেকে চার ঘন্টা পর এটি ভালোভাবে তুলে নিয়ে সেটিকে পিষে গরম দুধের মধ্যে মিশিয়ে রাত্রেবেলা খেয়ে নিন। বন্ধু, এটাকে মিষ্টি করে নেয়ার জন্য এর মধ্যে সামান্য পরিমাণ মিষ্টি অ্যাড করে নিতে পারেন। মধু বা চিনি কখনো এর মধ্যে ভুল করেও অ্যাড করবেন না। এটি শরীরের সাথে সাথে আপনার মস্তিষ্কের জন্য অনেক উপকারী। এটি শুধুমাত্র আপনার চিন্তা দূর করে না, এটা চিন্তা দূর করার পাশাপাশি আপনার ক্লান্তি ভাবও দূর করে ফেলে। এখানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, যা শরীরকে মজবুত করার পাশাপাশি আপনার ওজন নিয়ন্ত্রণে রাখে। যদি আপনি প্রাকৃতিকভাবে চিকন থাকতে চান তাহলে রোজ দুধের মধ্যে পোস্তদানা মিশিয়ে খেয়ে নিন। পোস্তদানায় omega three, omega six fatty acid থাকে, যা ওজন কমাতে সহায়ক ভূমিকা পালন করে। পোস্তদানা এবং দুধ খেয়ে যদি আপনি আপনার ওজন কমাতে চান তাহলে ফ্যাট ছাড়া দুধ কিনে নেবেন। এই পোস্তদানায় calcium, omega three fatty acid, fibre, manganese অধিক পরিমাণে থাকে, যা আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে সহায়ক ভূমিকা পালন করে। এখানে পাওয়া পটাশিয়াম আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। পোস্ত ভেজানো দুধ পেইনকিলারের মতো কাজ করে। আপনার পুরো শরীরের ব্যথা, হাত পা, কোমর ও পিঠের ব্যথা, এটি খাওয়ার সাথে সাথে আরাম পেতে শুরু করবেন। এটি আপনারা নিয়মিত খাওয়ার সাথে সাথে আপনার শরীরে কোনো ধরনের ব্যথা থাকবে না। রাত্রেবেলা সহজে ঘুম ধরে না, আপনি নিজেকে অনেক বেশি ক্লান্ত মনে করেন, তাহলে ঘুমানোর পূর্বে এই পোস্ত ভেজানো দুধ পান করুন। এটি আপনার ঘুম তাড়াতাড়ি নিয়ে আসবে, সাথে সাথে আপনার ক্লান্তি ভাব দূর করতে অনেক উপকার করবে।
ডিপ্রেশনে ভুগতে থাকলে এ পোস্তদানা সেবন করুন। শরীরের রক্ত স্বল্পতা থাকলে এই দুধ পান করুন। রক্ত স্বল্পতা দূর করে আপনার শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি করে দেবে। কিডনির পাথর দূর করার জন্য এই পোস্ত ভেজানো দুধ পান করুন। এটি কিডনিতে পাথর হতে বাধা সৃষ্টি করে। বয়সের ছাপ আপনার চেহারায় লক্ষ্য করা যাচ্ছে? তাহলে বয়সের ছাপ নিয়ে আর কোনো চিন্তা করবেন না। এটি নিয়মিত সেবন করতে থাকুন। আপনার চেহারা থেকে সকল বয়সের ছাপ আস্তে আস্তে দূর হয়ে যাবে। এছাড়াও এটি চুল, ত্বক এবং আপনার হাত পায়ের জন্য অনেক উপকারী। বন্ধু, আপনি যদি পেটের সমস্যায় ভুগতে থাকেন তাহলে এটি নিয়মিত সেবন করুন। এটি আপনার পাচন প্রক্রিয়া সহজ করে দেবে। এই পোস্তদানা ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের ক্যান্সারের কোনো ধরনের ক্ষতিকর দিক থাকলে দূর করে ফেলে। এটা যদি নিয়মিত অল্প পরিমাণ খেতে থাকেন তাহলে আপনি অধিক সময় পর্যন্ত নিজেকে ফিট এবং সুন্দর রাখতে পারবেন। এ তো জানা গেল পোস্তদানা সঠিক পরিমাণ খাবার উপকারিতা। তবে এটি যদি আপনি অধিক পরিমাণ প্রত্যেকদিন সেবন করেন তাহলে কিন্তু আপনার উপকারের চাইতে ক্ষতি হবে। এই পোস্তদানার গাছকে মাদকদ্রব্য হিসেবে ব্যবহার করা হয়। এই পোস্তদানার কাঁচা বীজে মরফিন নামক এক ধরনের উপাদান হয়, যা এক ধরনের নেশাদ্রব্য। তাই অবশ্যই আপনি যখন পোস্তদানা বাজার থেকে কিনে নিয়ে আসবেন তা যেন শুকনো এবং পাকা বীজের হয়ে থাকে। অধিক মাত্রায় পোস্তদানা খেলে মাথা ঘোরানো এবং বেহুশ হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তাই আপনি যখন পোস্তদানা খাবেন তখন অবশ্যই দুই থেকে তিন চামচের বেশি কখনো এটি ব্যবহার করবেন না। তো আজকে আমরা জানলাম এই পোস্তদানার হাজারো রকমের উপকার সম্পর্কে। এই ইনফরমেশনগুলো যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।